শ্রী চৈতন্য প্রসাদন শ্রী চৈতন্য প্রসাদন তদ্রূপ্য বিনির্ণয়ম বালপি কুরুতে শাস্ত্রং দৃষ্ট বা ব্রজবিলাসিনম। শ্রী চৈতন্য প্রসাদে বাধাত অজ্ঞ ব্যক্তিও শাস্ত্র আলোচনা করিয়া ব্রজবিলাসী শ্রীকৃষ্ণের শ্রী গৌরাঙ্গত্বের তত্ত্ব নিরূপণ করিতে সমর্থ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌরভক্তবৃন্দ। এরপরে জায়গা দুই চার দেখো।
হুম যা।
শিবের উক্তি বিশুদ্ধ সত্যকে বসুদেব বলি, যেহেতু অপাবৃত অর্থাৎ আবরণ শূন্য পুরুষ বাসুদেব সেই বিশুদ্ধ সত্যে বিশুদ্ধ সত্যে প্রকাশিত হয়েছেন।
হুম
আমি মহাদেব সেই বিশুদ্ধ সত্য ভগবান বাসুদেবকে মন দ্বারা সেবা করি, যেহেতু তিনি অধোক্ষজ অর্থাৎ প্রাকৃত ইন্দ্রিয়ের অগোচর।
হুম
এটা মহাদেবের কথা।
এটা কথাটা কি কইছে?
কৃষ্ণের, হ্যাঁ,
এই কথাটা কইছে কি কইছে? এটা এটা
শিবের উক্তি বিশুদ্ধ সত্যকে বসুদেব বলে। বসুদেব একজনের নাম,
কৃষ্ণের নাম, কৃষ্ণের নাম বাসুদেব।
কেন বসুদেব লিখছে?
বসুদেবের থেকে তো আইসে বাসুদেব।
বসুদেবদের থেকে আছে বাসুদেব।
বাসুদেব যদি এসে থাকে তা প্রাকৃতিক নিয়মে আসে নাই।
তিনি সৎ, এক সৎ সাধু, একজনের বাপের গুন্ডা করল, যেহেতু অপাবৃত
হ্যাঁ, হুম, অপবিত্র
অর্থাৎ আবরণ শূন্য পুরুষ বাসুদেব সেই বিশুদ্ধ সত্যে প্রকাশিত হয়েছেন। বিশুদ্ধ সত্য হইল গিয়া বসুদেব।
বসুদেব।
বসুদেবের টিকে আইছে, আলেকে লিখছে বিশুদ্ধ সত্যে প্রকাশিত হয়েছেন।
বাসুদেব কিসে প্রকাশিত হয়েছেন, জন্ম নয়।
আমি মহাদেব সেই জন্ম নাই, আমি সেই বিশুদ্ধ সত্য ভগবান।
হ্যাঁ
এবার বলতেছে আমি আমি হইল মহাদেব, সেই বিশুদ্ধ সত্য ভগবান বাসুদেবকে মন দ্বারা সেবা করি, যেহেতু তিনি অধোক্ষজ অর্থাৎ
হ্যাঁ, আমি সেই বিশুদ্ধ সত্য মহাদেব কে বাহের রোজ সম্মান করতেছে।
তিনি অদক্ষজ অর্থাৎ প্রাকৃত ইন্দ্রিয়ের অগোচর।
বসুদেবের বাহিনী। হ্যাঁ, প্রাকৃয় প্রাকৃত ইন্দ্রিয়ের অগোচর, প্রাকৃতিক ভাবে ভগবান আসেন নাই, অপ্রাকৃত ভাবে আছে। এখানে কি নাই, কি নাই বল?
প্রকৃতি
প্রাকৃতিক এই
অপ্রাকৃত হচ্ছে কি?
অপাকৃত দেহ সচ্চিদানন্দ
হ্যাঁ, অপ্রাকৃত দেহ হইল এই বসুদেবের, বাসুদেবের,
ভগবানের
ভগবানের।
সচ্চিদানন্দ বিগ্রহ।
কৃষ্ণের ভগবত্তা জ্ঞান সম্বিতের সার, কৃষ্ণের ভগবত্তা জ্ঞান সম্বিতের সার, ব্রহ্মজ্ঞানাদিক সব তার পরিবার।
হচ্ছে কথা নাই,
লাদিনীর সার প্রেম,
আমি পাইছিলাম নি, দিয়ে
না না ভাই শোনা
প্রেম সার ভাব, ভাবের পরম কাষ্ঠা নাম মহাভাব।
না দিলে আমি
মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী,
কিনে দিয়ে হয়ে যাবে, কিনে দেওয়া।
না, পরম দয়ালু তিনি অকুল কান্ডারি,
হ্যাঁ,
মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী, সর্বগুণ খনি কৃষ্ণ কান্তা শিরোমণি।
কলির যুগে এসে গৌর হলেন অবতরী।
মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী সর্বগুণ খনি কৃষ্ণ কান্তা শিরোমণি।
ঠাকুরানী কোন গুণের খনি? সর্বগুণ খনি। খনি হচ্ছে কি? যেখানে তেল পাওয়া যায় এটা তেলের খনি, আর যেখানে জল পাওয়া যায় এটা জলের খনি, আর হলো কি প্রেমের খনি।
আকর আকর
মা বছর একটু আগে গানটা গাইয়া গেল, তার তার আগে গানটা।
শ্রী উজ্জ্বল নীলমনু শ্রী রাধা প্রকরণে তয়োরপ্পু ভয় ভয়ের মধ্যে রাধিকা সর্ব ভাদিকা মহাভাব স্বরূপয়ং গুণৈরতি বরিয়সী। তাহাদের অর্থাৎ শ্রীরাধা ও চন্দ্রাবলী উভয়ের মধ্যে আবার শ্রীরাধা সর্বপ্রকারের শ্রেষ্ঠা। যেহেতু ইনি অর্থাৎ শ্রীরাধা মহাভাব স্বরূপ এবং গুণ প্রভাবে অত্যাধিক রূপে শ্রেষ্ঠ। কৃষ্ণ প্রেম ভাবিত যার চিত্তেন্দ্রিয় কায়, কার?
যা রাধা
রাধা। কৃষ্ণ প্রেম ভাবিত যার চিত্তেন্দ্রিয় কায়, কৃষ্ণ নিজ শক্তি রাধা ক্রীড়ার সহায়।
কৃষ্ণ নিজ শক্তি রাধা, কৃষ্ণ নিজ শক্তি রাধা, কৃষ্ণের শক্তি রাধা,
নিজ শক্তি রাধা, রাধা নিত্য শক্তি, কিন্তু ক্রিয়ার সহায়, ক্রিয়ার সহায় কি সহায়, ক্রীড়া বলতে লীলা
ক্রীড়ার সহায়, লীলার সহায়। আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভি স্থাবীর্য এব নিজ রূপতয়া কলাভি গোলক এব নিবসতি খিলা তঃ ভূত গোবিন্দ মাধি পুরুষং তমহং ভজামি। ব্রহ্মা বলিলেন, সকলের অর্থাৎ গোলকবাসী ও অন্যান্য প্রিয়জনের পরম প্রিয় যে গোবিন্দ, আনন্দ চিন্ময় রস দ্বারা প্রতিভাবিতা স্বকান্তারূপে প্রসিদ্ধা স্বীয় স্বরূপ শক্তি লাদিনী রূপা সেই ব্রজদেবীগণের সহিত গোলকেই বাস করিতেছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। দেখছি ব্রহ্ম বললেন, সকলের পরম প্রিয় যে গোবিন্দ, আনন্দ চিন্ময় রস দ্বারা প্রভাবিতা স্বকান্তারূপে প্রসিদ্ধা স্বীয় স্বরূপ শক্তি লাদিনী রূপা সেই ব্রজদেবীগণের সহিত গোলকেই বাস করিতেছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। কৃষ্ণের করাই জৈছে রস আস্বাদন, ক্রীড়ার অসহায় জৈছে গুণ বিবরণ।
শোনো ভুবন, গুণ না শোনো
হ্যাঁ শুনো, ক্রীড়ার সহায় জৈছে শুনো বিবরণ। কৃষ্ণ কান্তাগণ দেখি ত্রিবিধ প্রকার, এক লক্ষ্মী গণপুরে মহিষী গুণ আর, ব্রজাঙ্গনা রূপ আরো কান্তাগণ সার,
প্রকার কৃষ্ণকান্তা, হ্যাঁ
খাতা দিয়ে দিছে।
লক্ষ্মী গণ তার বৈভব বিলাসাংস্বরূপ,
চন্দ্রকাম বৈভব বিলাস, তারপরে
মহিষীগণ বৈভব প্রকাশ স্বরূপ।
স্বরূপ
এক হেডি হইল বিলাস, বিলাসাংশ, মহিষের হইল প্রকাশ স্বরূপ।
আর প্রকাশ, প্রকাশ আর কান্তাগণ,
আকার স্বভাব ভেদে ব্রজদেবীগণ,
হ্যাঁ এই তিন প্রকার একসাথে বোঝা দেব
আকার স্বভাব ভেদে ব্রজদেবীগণ, কায় রূপতার রসের কারণ।
কার রাধারানী।
রাধারানী।
কেন?
রাধার দিকে তৃণগণের বিস্তার, আবার গোপীর হইল কায়পুহ রূপ।
হুম, কেন তার বহু রূপ দিয়ে এত গভীর বানাইছে কিন্তু
আছে কথাটা, বহু কান্তা বিনা নহে রসের উল্লাস,
এই এলাকা
বহু কান্তা বিনা নহে রসের উল্লাস, লীলার সহায় লাগি বহুত প্রকাশ।
প্রকাশ
লীলাটা সুন্দর করার জন্য বহু হইলেন।
সহায়ক লাগে। হ্যাঁ, রাধারানীর থেকে কান্তাগণের কান্তারা রাধারানীর থেকে বহু হইল কি অবতারী অবতার। এখানে রাধারানী অবতারী, কান্তাগণ অবতার
দেখছে না।
প্রকাশ স্বরূপ।
তার মধ্যে ব্রজে নানা ভাব রস ভেদে কৃষ্ণকে করায় রাসাধিক লীলাস্বাদে।
হম, খেয়াল করতো ব্রজের নানা ভাব ভেদে, নানা ভাব, তাহলে ভাব অনেক প্রকার আছে, রসভেদে ভাবভেদে রসভেদে
রসভেদে, নানা ভাব রসভেদে কৃষ্ণকে করায় রাসাধিক লীলাস্বাদে।
আচ্ছা
গোবিন্দ নন্দিনী রাধা গোবিন্দ মোহিনী,
সর্বকান্তা
গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি। গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি কে?
রাধারানী।
রাধা। যাক, গোবিন্দা নন্দিনী, গোবিন্দা নন্দিনী কি বোঝাও? গোবিন্দের যে আনন্দ দেয়।
হুম,
গোবিন্দা নন্দিনী রাধা, গোবিন্দ মোহিনী
এটা আছে গোবিন্দ গোবিন্দানন্দিনী আছে, আর কিন্তু এখানে নাই, উচ্চারণে আছে গোবিন্দানন্দিনী,
রাধা, গোবিন্দ মোহিনী।
আ কিন্তু লেখা নাই, পড়তে এমনি করম লাগবে গোবিন্দানন্দিনী।
গোবিন্দ মোহিনী দিয়ে কি বোঝায়?
গোবিন্দকে যে মোহিত করতে পারে, মোহিত করতে পারে
গোবিন্দের যে মোহিত করতে পারে। গোবিন্দ সর্বস্ব, গোবিন্দের সব কিছু,
সব কিছু। দুইটা কথা কইয়া কইছে সব সর্বকান্তা শিরোমণি।
সর্বকান্তা শিরোমণি। তথাই বৃহৎ গৌতমীয় তন্ত্র দেবী কৃষ্ণময়ী প্রত্যারাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সন্মোহিনী পরা শ্রী রাধিকা দেবী, তিনি কৃষ্ণময়ী, তিনি পরদেবতা, তিনি সর্বলক্ষ্মীময়ী, তিনি সর্বকান্তি, তিনি সন্মোহিনী এবং তিনি পরা। এই রূপই তিনি কথিত হয়েন। দেবী কহি দূতমানা পরম সুন্দরী, কিংবা কৃষ্ণ পূজা ক্রীড়ার বসতি নগরী।
এই গেল বুঝি না বাবা, এই গেল বুঝি না।
হ্যাঁ, এটা তো সুন্দর কথা। দেবী কহি দ্যুতমানা পরম সুন্দরী। দেবী শব্দের অর্থ দূতমানা, দূতমানা দ্যুতিশালিনী, জ্যোতির্ময়ী, স্বীয় স্বরূপের জ্যোতিতে দীপ্তিশালিনী। পূজা ক্রীড়ার বসতি নগরী। পূজার নানাবিধ উপকরণ যেমন নগরের দোকানসমূহে পাওয়া যায়, তদ্রূপ শ্রীরাধাতে ভাব মান প্রণয়াদি নানাবিধ প্রেম বৈচিত্র্য বিদ্যমান।
এই এই পূজার উপকরণ রাধারানীতে পাওয়া যায়, আর এই পূজার পাওয়া যায় রাধারানীতে পাওয়া যায়, আর অন্য পূজার উপকরণ বাজারে পাওয়া
কৃষ্ণ পূজার উপকরণ সব রাধার কাছে, এটা দোকান।
বাজারে পাওয়া বাজারে পাওয়া যায়।
যায়। এই কথাটা দেখছেন, এই কথাটা কোন হয়েছে এখন?
কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতরে বাহিরে, কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতরে বাহিরে,
কার যার কার এখানে যার হলো রাধারানী।
যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে।
এরকম কোন ভক্তেরও হয়
শুধু রাধারানীর বললে চলতো না, এরকম ভক্ত সাধনপথে অগ্রগামী হইয়া কৃষ্ণময়ী, ভিতরে কৃষ্ণ বাহিরে কৃষ্ণ হইয়া যায়।
আছে যেখানে সেখানে কৃষ্ণ দেখে, কৃষ্ণময়।
কৃষ্ণময় কৃষ্ণময়।
হম, এরকম হইলে যাহা যা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরি। চোখ গেলে যেদিকে চায় সেদিকে কৃষ্ণ কৃষ্ণ। কিংবা প্রেম রসময় কৃষ্ণের স্বরূপ, তার শক্তি তার সহ হয় একরূপ। কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে আরাধনে, কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে আরাধনে। রাধার নাম হইল কি রে? আরাধনা করছে রাধা হইছে।
আরাধনা থেকে রাধা।
কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরাণে বাখানে। আরাধনা করে নাম হইছে রাধা, এর জন্য পুরাণে তার গুণ প্রকাশ করি। অনয়া রাজিত নুন্নম ভগবান হরি শির হরি ঈশ্বর জন্ম বিহায় গোবিন্দ কৃত জামনয় গ্রহ। এই রমণী অর্থাৎ শ্রী রাধা শ্রী রাধা কর্তৃক ভক্তজন দুঃখহর্তা এবং ভক্তজনের অভীষ্ট বস্তু প্রদানে সমর্থ ভগবান নিশ্চয়ই আরাধিত হইয়াছেন।
বাবা কাগজ
ভক্তজন দুঃখহর্তা অর্থাৎ ভক্তজনের অভীষ্ট বস্তু প্রদানে সমর্থ ভগবান নিশ্চয়ই আরাধিত হইয়াছেন। যেহেতু গোবিন্দ প্রীত অর্থাৎ তাহার প্রেমে বশ হইয়া আমাদেরকে পরিত্যাগপূর্বক আমাদের অগম্য স্থানে তাহাকে আনয়ন করিয়াছিলেন।
এটা একটা কথা কয়ে গেছে, ভক্তগণের অভীষ্ট বস্তু।
হুম হুম
অভীষ্ট বস্তু কি? অভীষ্ট বস্তুটা কি? ভক্তগণের অভীষ্ট বস্তু সাধনে
প্রদানে সমর্থ ভগবান নিশ্চিতই আরাধিত হইয়াছেন। কার থেকে কার থেকে আরাধিত হয়েছে? রাধারানী।
রাধারতিকা।
যেহেতু গোবিন্দ প্রীত অর্থাৎ তাহার প্রেমে বশ, এর জন্যই তার প্রেমে বশ
অভীষ্ট বস্তু কি?
হইয়া আমাদিগকে পরিত্যাগপূর্বক আমাদের অগম্য স্থানে তাকে আনয়ন করিয়াছেন।
যে উদ্দেশ্যে বাজারও গেছেন এই মাল পাইলে অভীষ্ট বস্তু পাইছেন। যার লেগে বাজারও গেছেন এই মালটা যদি বাজারও পান তাহলে অভীষ্ট বস্তু সাধন হয়েছে। এখানে আইসেন কেতেন
এখানে আইসি ভক্তগণের দর্শন করতে।
দর্শনে কাম হতো না।
অতএব সর্বপূজ্যা পরম দেবতা, অতএব সর্বপূজ্যা পরম দেবতা কেডা এটা?
কৃষ্ণ শ্রীকৃষ্ণ
অতএব সর্বপূজ্যা পরম দেবতা কে?
কৃষ্ণ রাধারানী।
না, রাধারানী। অতএব সর্বপূজ্যা পরম দেবতা, যেহেতু রাধারানীর বশ কৃষ্ণ হয়ে গেছে কিছুক্ষণ আগে, এখন রাধারানীরে ভজন করলে তো তুমি কৃষ্ণের পাইতেছো, আর জন্য কইছি এই কথাটা।
হুম
অতএব সর্বপূজ্যা পরম দেবতা সর্বপালিকা সর্ব জগতের মাতা কয় না রাধারানীরে মা কয় না, এটা আমি আরেকবার পাইছিলাম।
কয় জগৎ মাতা।
হ্যাঁ, জগতের মাতা।
শক্তি মহামায়া জগৎ মাতা রাধা বংশী।
আবার আরেকটা করে তুমি অংশের মধ্যে গেলা কি করতা? সর্বলক্ষ্মী সর্ব শব্দ পূর্বে করিয়াছি ব্যাখ্যা, সর্বলক্ষ্মী গণের দেহ হয় অধিষ্ঠান, কিংবা সর্বলক্ষ্মী কৃষ্ণের সরবিধ ঐশ্বর্য, তার অধিষ্ঠাত্রী শক্তি সর্বশক্তি।
যদি না জিজ্ঞাসা কইরা গুরুরে দিতে পারে এবং গুরুও মনে মনে ভাবে যে আমি যে দিয়ে কইছিলাম সেই মতো।
হ্যাঁ, যে ইয়া নাঙ্গলবন্ধ করতে যায়, কারণ ললিত সাধুনি আখড়া না,
হুম, ললিতা
ললিত।
ললিত সাধুর গোসাইয়ে কইছে যে হ্যাঁ ললিতে দিয়ে এইবার ইয়া কলই শাক এনে খাওয়াইল না।
দে। হুম হুম
হুম, রাতটা উঠিয়া গিয়া কলই শাক লইয়া গিয়া ব্যান্ডার দিয়া গোসাইয়ের বাড়িতে হাজির হয়েছে।
আর সময় পাইছে না কইতা।
ডাক দিয়া ডাক দিছে গিয়ে দরজা, কয় কে রে? কয়টা ডাক দিছে, বলে আমি ললিতে। কয় এত রাতে আসিস কে রে? তোমার এত রাতে শাক খাইতে মনে করছি কি রে?
হ্যাঁ,
সেদিন যে সেদিন যে হয়েছে ললিতা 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 মাঝে কয় সেদিন কুসাই বেলে আসিল ইয়ার
অসমে অসমে তো এই অবস্থা আছে, জীবনের অসুখ
সময় সময় বোঝো না, রাত দুইটার সময় করলে হাত কাটতে মনে করছি।
বৈষ্ণব বেলে আসিল আসলে যে কুসাই বলে কইতাছে কই মাছের ফুল খাইতো।
হুম মজার খবর।
বেটি বলে বেড়ের ভাতা বাদ দিছে, বাদ দিয়া আমি কইতাছে ইয়া বাঘ বাঘ মারা না বাঘ মারা বাদ দিছে। তখন কুসাই কইতাছে আর তো মনে চাইছে কই মাছের ফুল খাইতাম। মানুষের কাছে কইতাছে বেরিয়ে বেড়ার পাতা বাদ দিয়া কই মাছ লইয়া গেলা রাইন্দা দিয়া কুসাইরে সেবা করে দিয়া আইয়া দিয়ে বেড়া বাদ করতেছে আমার বেড়ার আয়া
হ্যাঁ, এটা প্রমাণ।
ললিতা মা ললিতা মা আশ্রম ইয়ার আশ্রম
হ্যাঁ, এটা প্রমাণ।
রাধিকা করেন কৃষ্ণের বাঞ্ছিত পূরণ,
মুসলমানরা মানুষই করে
হুম
এই
চলে
রাধিকা করেন কৃষ্ণের বাঞ্ছিত পূরণ।
বাঞ্ছাপূর্তি হেতু, কি জানি কথাটা, বাঞ্ছাপূর্তি হেতু মনে কথা এটা পায়ার আছে, বাঞ্ছাপূর্তি হেতু রাধিকা শ্রেষ্ঠ।
কোটি কোটি ভক্তরে মোহন করে আমার গোবিন্দে, আর রাধারানী করে শুধু কৃষ্ণেরই। আসলে সবই তো রাধারানীর পকেটে গেল,
কি এই মোহিনী অর্থ কি? জগত মোহনকর্তা কৃষ্ণ,
তাহারও মোহিনী।
মোহিনী তাহারও মোহিনী, জগত মোহনকর্তা কৃষ্ণ, আর তার মোহিনী লোকে রাধা
রাধা।
অতএব সমস্তের পরা
ঠাকুরানী।
পরা ঠাকুরানী,
ঠাকুরানী সমস্ত গণের পরা ঠাকুরানী। একটা গ্রন্থ আছে গণের, আর আমার গণের ভিতরে দেয় না, গণের আসেনি।
হ্যাঁ পরা ঠাকুরানী।
আচ্ছা, এখন এই বাসিটা কি?
মোহনবাসী
বাসিটার নাম কি? বাসি
বংশী
একটু কোনা। দ্বারকার কৃষ্ণের অস্ত্র কি? দ্বারকার কৃষ্ণের হাতে বাসি আসেনি
না চক্র
শঙ্কর চক্র গদা পদ্ম
কেন?
চতুর্ভুজ
দ্বারকা না বলে কৃষ্ণ গেছে, অর্জুন রথের শান্তি না বলে কৃষ্ণ, এই কৃষ্ণ তো বাসি আছে।
না
কোন কৃষ্ণের হাতে বাসি আছে?
বৃন্দাবনে
বাসিকে করে ওসি সেই সামরায় রাধা বলে কে বাসি বাজায়।
নিত্যকৃষ্ণ
বৃন্দাবনের কৃষ্ণের বাসি হইল ওসি, ওসি অর্থ অস্ত্র, হ্যাঁ তলোয়ার, একই কথা।
তলোয়ার, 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 অস্ত্র, তলয় সিমেরন।
আর দ্বারকার কৃষ্ণের হাতে কিন্তু বাসি নাই, অর্জুনের হাতে সারথী কৃষ্ণের হাতে বাসি নাই।
রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি হ্যাঁ? শাস্ত্র পরমাণ।
এক একটা দুইটা হতে দেখে
মৃগমদ তার গন্ধ রইছে অবিচ্ছেদ। রাধারে আলাদা করে কেমনি স্তনের দ্বারা তো রাধা রাধা তুলসী দেয়। মৃগমদ হইল মৃগের নাভির থেকে ওই গন্ধটা বাইরে,
হ্যাঁ,
তাই লেখছে মৃগ মদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ।
আরে
গন্ধটা তো তার বাইর হয়, রাধা রাধারানী কৃষ্ণের দিকে বাড়িছে।
মৃগমন্দের উপরে গন্ধ আসেনি
অগ্নি জ্বালাতে জ্বলছে নাহি কবু ভেদ, রাধা কৃষ্ণ হইছে সদা একই স্বরূপ।
বাবা। আরেকটা কথা তো বাবা, মৃগমদের থেকেও গন্ধ বেশি কি হয়?
কৃষ্ণের অঙ্গগন্ধ
মৃগমদ, হ্যাঁ, মৃগমন্দকে হার মানায়। হার মানায় অর্থ কি?
মৃগমদ আর নীলোৎপল দুটো একখানে বলে যেই গন্ধ এর
তোমরা একখানে করলে দুটো এরও হার মানায় কৃষ্ণ অঙ্গ গন্ধে।
কৃষ্ণ ভগবান তুলনা আছে
রাধা কৃষ্ণ হইছে
হ্যাঁ, মৃগমদ
কোনো তুলনা নাই।
সদা করি।
কে
এবার শ্রীকৃষ্ণ চৈতন্য
অঙ্গীকার করি এই কৃষ্ণ চৈতন্য।
রাধা বাবকান্তি দুই অঙ্গীকার করি, শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে কইল অবতার। এই তো পঞ্চম শ্লোকের অর্থ প্রচার। ষষ্ঠ শ্লোকের অর্থ করিতে প্রকাশ, প্রথম কহিয়ে সেই শ্লোকের শ্লোকের আবাস। অবতরী প্রভু প্রচারিলা সংকীর্তন, এহ বাহ্য হেতু পূর্বে করিয়াছি সূচন। অবতারের আরো এক আছে মুখ্য বীজ, রসিক শেখর কৃষ্ণের সেই কার্য নিজ।
হ্যাঁ, প্রণয় মহিমা কিছু কিছু বানাইবে
হ্যাঁ, রসিক শেখর কৃষ্ণের সেই কার্য নিজ।
সেই কাছে নিজ
এই সপ্তম শ্লোকটা, ষষ্ঠ শ্লোকটা ওনার নিজের জন্য।
প্রণয় বিকৃতি লাদিনী, প্রণয় বিকৃতি লাদিনী লেডিজ।
অধীর অতি গুরু হেতু সেই ত্রিবিধ প্রকার,
হুম,
তৃণবাঞ্ছা অভিলাষে বা নাম প্রেম কি জানি ভাব প্রকাশে।
হ্যাঁ, আচ্ছা দিতে ভাব প্রকাশে, নাম ভাব প্রকাশে।
হ্যাঁ,
তিনি বাঞ্ছা কি তো
অধি অতি গুরু সেই অত গুরু হেতু সেই ত্রিবিধ প্রকার, নাম সর্প হইতে যাহার প্রচার।
বা তৃণপ্রেম কি? তৃণবাঞ্ছা অভিলাষে ভাবকান্তি বিলাস, এই তিন বাঞ্ছা।
হ্যাঁ,
তিন বাঞ্ছা কি দিকে চরণ মাত্র
ভাবকান্তি বিলাস বাঞ্ছা না, এটি বাঞ্ছা কিরূপ শ্রীরাধিকার প্রেম মাহাত্ম্য কিরূপ, সেই হেতু ওই প্রেমের দ্বারা তিনি আমার অদ্ভুত মাধুর্যই বা কিরূপ আস্বাদন করেন, এই দুইটা।
হ্যাঁ, তিনটা বাঞ্ছা। তো কি
আর আমার মাধুর্য আস্বাদন করিয়া তিনি কিরূপ আনন্দ উপভোগ করেন, এই হল তিনটা। এই তিন বাঞ্ছা কার বাঞ্ছা? ভগবান শ্রীকৃষ্ণের।
কৃষ্ণ, দ্বাপরের কৃষ্ণ।
স্বরূপ গোসাই প্রভুর অতি অন্তরঙ্গ।